টান সিদলা আখতারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা এবং টান সিদলা সহ আশেপাশের এলাকার ধর্মপ্রাণ মুসল্লি ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল ১২তম ইসলামী মহাসম্মেলন। বৃহস্পতিবার বাদ আসর থেকে টান সিদলা হোসেনপুরে অবস্থিত মাদ্রাসা সংলগ্ন বিশাল মাঠে এই সম্মেলনের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। সম্মেলনকে কেন্দ্র করে পুরো এলাকায় উৎসব মুখর ও ধর্মীয় পরিবেশের সৃষ্টি হয়। সম্মেলনে প্রধান অতিথি ও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দেশের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ও জনপ্রিয় ওয়াজে আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী দরবার শরীফ। তার আগমনের সংবাদ ছড়িয়ে পড়তেই কিশোরগঞ্জ সহ পার্শ্ববর্তী বিভিন্ন উপজেলা ও দূর দূরান্তের এলাকা থেকে হাজারো ধর্মপ্রাণ মুসলমান দলে দলে সম্মেলনস্থলে উপস্থিত হতে থাকেন। মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। অনেককে মাঠের বাইরেও অবস্থান নিয়ে বয়ান শুনতে দেখা যায়। ইসলামী মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাহান মোড়ল, সভাপতি টান সিদলা মাদ্রাসা ও মসজিদ কমিটি। এছাড়াও উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার সাধারণ সম্পাদক ফারুক সাহেব, সাবেক সেনা সদস্য এবং এস.এ. সবুজ পাঠান, সাংগঠনিক সম্পাদক অত্র মাদ্রাসার। তাদের পাশাপাশি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আলেম ওলামা, মুরব্বী ও বিশিষ্ট সমাজসেবকেরাও সম্মেলনে অংশগ্রহণ করেন। এলাকার তরুণ সমাজের অংশগ্রহণ ছিল বিশেষভাবে প্রশংসনীয়।
আমরা স্বীকৃত করতে পারি। 12 বছর যাবত আর কি চলছে।
আর এটার আয়ের উৎস কি?
আয়ের উৎস, আমাদের আয়ের উৎসটা মানে যখন আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে যখন আমাদের এই মাহফিলটা হয়, দেশ বিদেশ যারা আছে আমাদের মহল্লার অত্যন্ত সবাই সাপোর্ট করে, চাকরিজীবী, পেশাজীবী এবং ভ্যান চালক থেকে শুরু করে এই মাদ্রাসার জন্য সবাই হাজার হাজার টাকা দেয়। বিশেষ করে আমাদের যে কলিজার টুকরা যে তরুণ সমাজ এই এলাকার, ওরা যে সাপোর্ট দেয়, ওরা ইউনিভার্সিটি স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, কিন্তু ওরা কোনো কিছু বোঝে না, মাদ্রাসা বোঝে না, ওরা একটাই বোঝে ধর্মীয় কাজের জন্য। আমাদের যুবক সমাজ এই টান সিদলার মানবিক কাজের জন্য ওরা যা পায়।
আজকে যে আপনাদের যুব সমাজের উদ্যোগে যে ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, এই বিষয়ে আসলে আপনাদের মূল চিন্তাধারা কি? আপনারা যে আজকে সম্মেলন করছেন, চিন্তাধারা কি যদি আমরা
হ্যাঁ, চিন্তাধারা আসলে আপনি জানেন কি, আলহামদুলিল্লাহ যে মিডিয়া পার্সন যারা আছেন সবাইকে ধন্যবাদ। আমাদের উদ্দেশ্য, আমাদের টান সিদলা এই হাফিজিয়া মাদ্রাসা হওয়ার পরে আমাদের এই পর্যন্ত 70 থেকে 80 জন এই মাদ্রাসার ছাত্র আজকে হাফেজ মুফতি হয়েছে, যে কারণে সারা বাংলাদেশ আজকে ওদের সার্ভিস পাচ্ছি। এবং এই মাদ্রাসা হওয়ার পর থেকেই আমাদের এলাকার সব আগে এক সময় খুবই বিভিন্ন ধরনের সমস্যা ছিল, বিগত এই 20-25 বছরের ভিতরে এই হাফেজ মৌলানা হওয়ার পরে আমাদের অত্যন্ত মানে একটা ইসলামিক মানে এলাকা বললেই চলে। যেহেতু কিশোরগঞ্জ হোসেনপুরের মধ্যে সর্বোচ্চ যে আমাদের একটা রেকর্ড আছে যে হোসেনপুর থানা সর্বোচ্চ সবচেয়ে বেশি কোন এলাকায় আলেম ওলামা, এটার মধ্যে আলহামদুলিল্লাহ আমরা চ্যাম্পিয়ন হয়েছি। অর্থাৎ আমাদের টান সিদলা এই মহল্লা সবচেয়ে বেশি আলেম ওলামার জন্ম হয়েছে। তা আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আজকে দেখেন আমাদের একটা যে কমিটি ছিল, আমি এই কমিটির সাংগঠনিক, 3 লক্ষ টাকার ক্যাশ নিয়ে আমরা লাগছিলাম। তে লাগার পরে এখন পর্যন্ত আমরা 53 লক্ষ টাকার কাজ করতে পেরেছি। এবং এই এলাকার এবং এই যে যুব সমাজ দেখেন, আমার ছোট বয়াসারি, ওদেরকে সহযোগিতা, অত্যন্ত সহযোগিতা করে, যে যে ধরনেরই রাজনীতি করুক, যাই কিছু করুক, তবে সব কিছুর পরে প্রতি বৎসর যখন আমাদের একটা মাহফিল হয়, এই মাহফিলে সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের এই যুবক সমাজ ঝাঁপিয়ে পড়ে এবং শত শত ছেলেরা আমাদেরকে সাপোর্ট করে। দেশ বিদেশে ওরাও এই মাদ্রাসার জন্য কাজ করে। আর আজকে এই পাঁচতলা ভবনের যা কিছু দেখেন, এখানে কিন্তু সরকারের কোনো অনুদান নাই, এটা যা হয়েছে আমাদের এলাকার সাধারণ মানুষের টাকায় হয়েছে। যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আগামী দিনে আপনারা সবাই যারা যুবক সমাজ আছেন, মাদক থেকে দূরে থাকবেন। আগে আমাদের ইসলামী আলোয় যেন আমাদের সে সুশিক্ষিত করতে পারি সন্তানদেরকে, এই বলেই আপনাদেরকে আমি জানাচ্ছি আর কি। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। যে বিশাল বিশাল বক্তা, যে আপনারা জানেন যে দেশ বরেণ্য আলেম নজরুল ইসলাম কাসেমি সাহেব আসার সম্ভাবনা আছে এবং হোসেনপুর উপজেলা জামে মসজিদের যে খতিব আল আমিন হুজুর, উনি আন্তর্জাতিক মানের বক্তা, ইনশাল্লাহ ওনার দুজন সঠিক সময় ইনশাল্লাহ আসবে মন আমি আশা করছি আর কি।
আপনাদের জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ সবাইকে।
জুনায়েদ হোসেন জুয়েলের তথ্যচিত্রে জিন্নাতুন নাহার, Channel 21, Kishoreganj.